এখানে এসেছেন, কারো কার পারমিশন নিয়েছেন? না, স্টাফ স্টাফ রুমে ঢুকেছেন, কার কারো পারমিশন নিয়েছেন?
অবশ্যই অবশ্যই ওনাকে পারমিশন নিয়েছি।
কার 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 বলুন তো? না না, পারমিশন
না না, কজনের পারমিশন নিতে হবে? আপনি কি বলতে চাইছেন?
না, না, আপনি যেটা বল না, কোথায় যাব, কোথায় যাব?
আমাদের আপনি চলেন, সমস্যা না, লয়েন, আপনি চলেন যেখানে বলবেন।
আমি কোথাও যাবো না দাদা, আমার কোনো দায়বদ্ধতা নেই, কোথাও যাওয়ার দায়বদ্ধতা আমার নেই।
আমি পারমিশন নিয়ে এসেছি, তাহলে আপনি বলছেন কেন পারমিশন নিইনি?
না, আপনি পারমিশন নিয়েছেন? না না না, এইভাবে এইভাবে করতে পারবেন না।
পারমিশন নিয়েছি তো আমরা, পারমিশন তো নিয়েছি, কেন বললেন নিইনি?
এসে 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 গুন্ডামো করছেন, ধমকাবো ধমকা না না,
আর গুন্ডামি তো আপনি করছেন, স্কুল মাস্টারের নামে গুন্ডামি হচ্ছে আপনার মিড ডে মিল।
আপনি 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 ছাত্রছাত্রীরা
হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন?
আপনি বাজে কথা বলছেন,
আপনি কি ভাবছেন স্কুল ছাত্র ছাত্রী ঢুকতে পারছেন না?
ছাত্রছাত্রীরা ঢুকতে পারছে না স্কুলে, অথচ আপনারা বসে বসে এখানে আড্ডা মারছেন।
আপনারা বাজে কথা বলছেন,
আপনার স্কুলে
শুনেন,
আপনি বাজে কথা বলছেন।
স্কুল চালাচ্ছেন, স্কুলের বাচ্চা ঢুকতে পারলো না,
আপনার আপনার
প্রশাসন আছে ওখানে, ওখানে
আপনারা ঢুকতে পারলেন, বাচ্চারা ঢুকতে পারলো না,
আপনার আপনার ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকতে পারছে না, আর আপনারা এখানে আড্ডা মারছেন, খাওয়া দাওয়া করছেন স্কুলে বসে। কোথাও কি কমপ্লেন করেছেন ছাত্রছাত্রীরা আসতে পারছে না?
আচ্ছা কেন আসতে পারছেন?
কি বললেন, কি বললেন আপনি না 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 না, একটুখানি আগে কি বললেন?
আপনার ছাত্রছাত্রী আপনার ছাত্রছাত্রী স্কুলে আগে আমার কথাটা শুনুন আগে।
আপনি রিপিট করুন।
আপনার ছাত্রছাত্রী স্কুলে আসতে পারছেন না, আপনি কি কোথাও অভিযোগ করেছেন? আপনি এখানে আড্ডা মারছেন বসে, খাওয়া দাওয়া করছেন বসে, আপনি কি কোথাও কমপ্লেন করেছেন?
গল্প করছেন তো, আপনারা তো খুশি, হাসা ঠাট্টা করছেন,
ছাত্রছাত্রী আসতে পারেনি, কোনো কমপ্লেন করেছেন কোথাও?
সেই ছবি আমাদের কাছে আছে।
আপনি কি কমপ্লেন করেছেন কোথাও?
কোথাও কমপ্লেন করছেন?
থানায় অভিযোগ
এই রাস্তার আন্দোলন করছে, রাস্তা হচ্ছে না, তার জন্য রাস্তার আন্দোলন করছে, হাসপাতাল বড় করবে। এরকম
আচ্ছা, কে বলেছে আন্দোলন করতে?
কে বলে?
মাস্টাররা
কোন
মাস্টাররাই বলেছে?
মাস্টাররা ছাত্ররা মিলে প্ল্যান করেছিল।
হ্যাঁ,
কবে প্ল্যানটা করেছিল?
এই দু পাঁচ দিন হবে।
দু পাঁচ দিন আগে প্ল্যান হয়েছিল। কাদের সঙ্গে?
আমরা ছেলেপিলেতে বলছিল আন্দোলন করব, এর আগে মিছিল হয়েছিল রাস্তা করার জন্য, হাসপাতাল বড় করার জন্য।
মাস্টাররা কি বলেছে, শিক্ষকরা?
শিক্ষকরা বলেছে করবি তালছে।
করেছেন? আপনার ছাত্রছাত্রী আসতে পারছে না, থানায় অভিযোগ করেছেন?
আপনি রিপোর্ট করুন, আপনি রিপোর্ট করুন।
অবশ্যই রিপোর্ট করবো আমরা, আমাদের আমাদের যেটুকু কাজ আমরা সেটুকু করবো।
হ্যাঁ করুন, হ্যাঁ আপনি করুন, অবশ্যই করুন, কিন্তু এমন কিছু বলছেন যেটা অবশ্যই অনৈতিক,
হ্যাঁ, সেটাও
না না, সেটা
অন্যায় আপনি বলছেন, এবং আপনার মুখের কথা আপনার মুখের কথা অন্য কারোর মুখে বসাচ্ছেন, এটা করবেন না।
হ্যাঁ, না না,
সাংবাদিকতার কিছু সাংবাদিকতার
আপনাকে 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 শুনেন, আপনার আপনার কাছে আমি জ্ঞান নেব না। আপনার আপনার কাছে জিজ্ঞাসা করা ছিল, আমাদের প্রশ্ন ছিল যে আপনার ছাত্রছাত্রীরা রাস্তায় মিছিল করছে স্কুল এসে, সে বিষয়ে কি আপনি জানেন? আপনাকে প্রথম এটাই জিজ্ঞাসা করা ছিল, আপনি কেন চটে গেলেন? আপনি চটে গেলেন কেন? আমরা তো ভদ্রভাবে আপনাকে জিজ্ঞাসা করেছি, আপনাকে তো ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি, আপনাকে ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি, আপনি চটে গেলেন কেন?
প্রশ্ন করতেই পারি। চটে গেলেন আপনি, চটে লেগেছেন
আপনি চটে গেলেন কেন? আপনাকে তো ভদ্রভাবে জিজ্ঞাসা করেছি, আপনাকে তো জিজ্ঞাসা করেছি আপনার ছাত্রছাত্রী স্কুলে আসেনি, আপনি কি আপনি কি বলেছেন কোথাও, জানিয়েছেন?
চটে গেলেন কেন? আপনি কি দাদাগিরি দেখাচ্ছেন? বাজে কথা বলছেন। আপনি কি দাদাগিরি দেখাচ্ছেন?
আপনি জানিয়েছেন, থানায় জানিয়েছেন?
সাংবাদিকদের সঙ্গে দাদাগিরি করছেন?